ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সম্পূর্ণ নিরামিষ মুগ ডাল দিয়ে পেঁপে আর গাজরের রেসিপি বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য একটা পেঁপে নিয়েছি, তার আধখানা এইভাবে পাতলা করে কেটে নিয়েছি, আর একটা গাজর এইভাবে সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মুগের ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখুন কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে একটা গোটা শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরা আর তার সাথে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং আর এক চামচ গ্রেট করা আদা। দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা পেঁপে আর গাজর দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে আলুও ব্যবহার করতে পারেন, আমি এখানে আলু দিলাম না। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকা দেওয়ার কারণে এটা থেকে দেখুন অল্প জল বেরিয়েছে। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও কিন্তু 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। ঢাকনা সরিয়ে নেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আগে থেকেই যে মুগ ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে পেঁপে আর গাজরের সঙ্গে ডাল মিশিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। এইভাবে কিছুটা সময় নিয়ে মেশানোর পরে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত গাজর, পেঁপে আর ডাল সেদ্ধ হয়ে আসছে। মাঝে এক দুবার আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। এটা সেদ্ধ হতে প্রায় 10 মিনিট মতো সময় লেগেছে। ঢাকনা সরিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দেখুন পেঁপে আর গাজর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগে। আপনারাও এইভাবে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কসৌরি মেথি দু হাত দিয়ে দলে দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষভাবে মুগ ডাল দিয়ে পেঁপে আর গাজরের রেসিপি। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত স্বাদের। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।